বিষ্ণু বলেন ওরে না কাজ সারতে দাও ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিষ্ণু গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছো তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিষ্ণু বললেন এটা আমাদের এবাদত গা এটা আমাদের কি এবাদত গা এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি আল্লাহরে ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি তাজবি পড়ি এটা আমাদের এবাদত গা

আমি ইলাহা এই বাণী দিয়ে গোটা বিশ্বে বিপ্লব তৈরি করতে এসেছি বেদুইন বলল আমাকেও আপনার বিপ্লবে শরিক করে নেয় ইসলাম মারামারি কাটাকাটিতে আসে নাই আপনার ব্রড মাইন্ডেড অ্যাটিটিউড দেখে হিন্দু ভাইরা কালিমে পড়ে মুসলমান হয়ে যাবে এজন্য আল্লাহ বললেন আলাম নাশরাহ লাকা সদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিযরাক আল্লাযী আনকাদা যহরাক পড়েন আলাম নাশরাহ লাকা সদরাক নবী হে আমি কি আপনারে ব্রড মাইন্ডেড বানিয়ে দেই নাই এটা আপনার জীবনে বড় আমত আপনি সংকীর্ণ মনা আপনি ছোট মনের মানুষ নয় আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি এ হলো বিশ্ব নবীর উপর প্রথম নেয়ামত দুই নম্বরে আল্লাহ বললেন ওয়া দা আঙ্কা বিজারকা الذী انকাযা আমি আপনার পিঠ থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি সুবহানাল্লাহ পড়েন কি নামিয়ে দিয়েছি বোঝা উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাহফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিক কি না বোঝা নামিয়েছি নবী কি নামিয়েছি তাফসিরে দুইটা এসেছে ভিজরুল মানে বোঝা ভিজরুল জাম পাপের বোঝা আর একটা হচ্ছে ভিজরুল গাম চিন্তার বোঝা বিশ্বনবীর কোনো পাপ নাই বিশ্বনবীর কিছুকে মাফ করে দিয়েছে কে লেআউ ফির আকাল্লাহু মা তাফাদ্দাম আখার নবী আপনার আগেরও গুনা নাই আপনার পরেরও গুনা নাই

আপনার আগের গুনা পরের গুনা গুনা বলতে কিছুই নাই সব মাফ সব মাফ তারপরেও আমার নবী বলতেন আল্লাহ হে লাস্ট ফেরুল্লাহ চুগু ফিলিয়াম আখার মিন্সাবিনামাররা আমি এমন নবী যার কোনো গুণাই নাই আগের গুনাও নাই পরের গুনাহ নাই তারপরেও আমি নবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা আর এতে পার পড়ি আমাদের জন্য শিক্ষা বাবা আঙ্কা বিজরাক বোঝা আমি নামিয়ে দিলাম বিশ্বনবীর কোনো বিশ্বনবী সব সময় আমাদেরকে নিয়ে আমাদেরও চিন্তা আসে না নাই কিসের চিন্তা হ্যাঁ টাকার চিন্তা ফরিদপুরের ভাইদের টাকার চিন্তা আর কিসের চিন্তা আপনাদের হ্যাঁ চিন্তা মার্শাল এই ভাই ওম্মত কে নিয়ে ভাবে আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন প্যাটের চিন্তা এদিকে পাওয়া গেছে প্যাটের চিন্তা এদিকে বউয়ের চিন্তা কবরের চিন্তা আর কিসের চিন্তা আখেরাতের চিন্তা তো আমাদেরও চিন্তা আছে বিশ্বনবীরও চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিশ্বনবীর কাঁধে তো পুরো উম্মার জিম্মাদারি কেমন পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিশ্বনবী কাঁদতেন এই আওয়াজ করে কে এদিকে কি হয়েছে ওরে বসায় দেন বিশ্বনবীর গোটা উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ তালা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কটা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিশ্ব বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজা আবাব এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজা আবুল দাও আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেবো বিশ্ব নই বললেন এই পৃথিবীর বুকে যত নবীরাসুল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়াই করে ফেলেছে

পির সাহেব মরিদরা চিনবে না মরিদ পির সাহেবরা চিনবে না স্বামী তার স্ত্রীরা চিনবে না স্ত্রী তার স্বামীরা চিনবে না নবী থেকে শুরু করে অলি থেকে শুরু করে শাহিদ থেকে শুরু করে সবার মুখে একটা ইয়া নাফসিয়ান আফসিয়া নাফ সি আকাশের সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে মাডের মতো গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টক টক করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণী বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাইফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিষ্ণুবি জমা রেখে দিয়েছে এজন্য বিষ্ণুবীর চিন্তার আমাদের চিন্তা এক চিন্তা না বিষ্ণুবীর পুরো উম্মতের চিন্তা কেমত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মত না জানি তাদের নসিবে কি হয়ে যায়

যেই চিন্তার বোঝা আপনারে পেরেশান করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবী আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরআনের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেয় واذا الموعوده سئلت এগুলো দেখতেন চারপাশে দেখে এই পথহারা জাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিষ্ণুবির পিঠ বাঁকা হয়ে গিয়েছিল উপমা বাঁকা হয়ে গিয়েছিল বিষ্ণুবি সব সময় परेशान থাকতেন আল্লাহ বললেন নবি টেনশনের দরকার নাই হেরা এমন একটা নুরের আলো দিয়ে আমি আপনার আলোকিত করব যার মাধ্যমে সব পেরেশানি দূর হয়ে যাবে আলম নশ্রহ লাক সদরক ওয়া ওয়াদানা আনকা বিযরক আল্লাযী আপনাকে পেরেশান বানিয়ে দেয় এরকম সব চিন্তার বোঝা আমি আল্লাহ সরিয়ে নিলাম সুবহানাল্লাহ দুইটা নেয়ামত শুনলাও এবার তিন নম্বরের নেয়ামত আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা এটা মুখস্থ করতে হবে আজকে আমার সাথে সাথে পড়েন ওয়া রাফা'না সবাই বলেন নাই পড়েন ওয়া রাফা'না লাকা যিকরা নবী হে আপনার সম্মানকে আমি আকাশচুম্বী করেছি আই হ্যাভ ডিগনিফাইড ইওর স্ট্যাটাস হাই এন্ড হাই দা হাইয়েস্ট আপনার মর্যাদা উঠাতে উঠাতে আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাপিয়ে সেরে উপরে নিয়ে গিয়েছি আপনার মর্যাদা আমার পরপরি স্রষ্টার পরে পুরো সৃষ্টিকুুলের উপরে বিশ্বনবীর মর্যাদা আছে না নাই এজন্য আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক ও নবী আপনার মর্যাদা সম্মান আমি আকাশচুম্বী করেছি আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেব এত যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করলো কাফেররা বলে মোহাম্মদ বেটা বলে কি ও জানে বাসবি কিনা ওইটাই তো সন্দেহ আমরা যে ষড়যন্ত্র পাকাচ্ছি ও জানে বাসবি কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বে ছড়াবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকে আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে তোরা করবি দেবো তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দেব এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে কারো বিরুদ্ধে এটা তার জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহর মেহেরবানি তো এটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগের টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে বিশ্বনবী বললেন তোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুক্ষীকে থামাবি তোদের মাধ্যমে আমি সুনাম সুখী বুলন্দ করে দেব। আবু ঘোষণা দিল হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মহাম্মদ নাজুবিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তের তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহালের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদুকর এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরাও পাগল হয়ে যাবা সে এত বড় জাদুকর মোহাম্মদ ইসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার আর ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ শাহ কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকরা যেয়ে বললো নতুন জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনেও মোহাম্মদ শাহ নাম শুনছে তার মানে মোহাম্মদ শাহ নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লাই কোন ঠিক অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হজ করি আর না করি আরে না দেখে যাওয়া যাবে না হজ তাড়াতাড়ি কোন রকম সাইরা এই জাদুকরের কাছে আগে যাব দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিসিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আল ইনসান ও হারিস মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ এটা করতে চায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ঠিক কিনা এটা আমাদের স্বভাব আমাদের খসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিষ্ণুভির চেহারা দেখে প্রথম নজরে সব পাগল চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কামলিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কামলিওয়ালা দু